মুরগির দোকানের কাছ থেকে পাওনা টাকা চাইতে গিয়ে বিবাদ প্রাণ একজনের মুরগির দোকানদারের কাছে পাওনা টাকা নিতে গিয়ে ধারাল হাসুয়ার কোপে জখম পাওনাদার যুবক গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে মঙ্গলবার দুপুর নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের গঞ্জের পুরাতন ডাকবাংলা সংলগ্ন এলাকায় পুলিশ জানিয়েছে মৃত যুবকের নাম মঙ্গল বয়স তিরিশ বাড়ি শামশেরগঞ্জ থানার বাবুপুর এলাকায় ইতিমধ্যে মৃত যুবকের দেহ ময়নতন্ত্রে পাঠিয়েছে পুলিশ স্থানীয় সূত্রে জানা যায় মঙ্গল নামে ওই যুবক শামশেরগঞ্জের পুরাতন ডাক বাংলার পোল্ট্রি ব্যবসায়ী হিরোকে ব্যবসার জন্য টাকা ধার দেয় মঙ্গলবারই সেই টাকা পয়সা সংক্রান্ত বিষয় ঝামেলা বাঁধে দুজনের মধ্যে বলে জানা যায় শুরু হয় বাগবিতণ্ডা হিরুর ওপরে অতিরিক্ত টাকার চাপের জন্য দেয় মঙ্গল তখনই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি হঠাৎই হিরো নামে ওই ব্যবসায়ী মঙ্গলকে হাসুয়ার কোপ দেয় বলে জানা যায় রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি তাকে নগর হাসপাতালে নিয়ে যাওয়া হয় যদিও তার পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাকে জঙ্গিপুর হাসপাতালে রেফার করা হয় সেখানেই মৃত্যু হয় মঙ্গল নামে ওই যুবকের পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পুরো ঘটনার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ দাঁড়াই মুখে হাসপাতালে আসছি হাসপাতালে এসে দেখি

এসছে টাকা আজকে দেওয়ার কথা বলেছে দিয়ে বাস টাকা চুইতে গেছে তারপরে এরকম কাণ্ড ওটা হয়ে গেছে কিসের টাকা পাইতো ওই মুরগি কেনার জন্য টাকা মাকা ধার নেয় ও আর পরে আর আগে দেনা করেছিল বাড়ি ছেড়ে পালিয়েও গেছিল দিয়ে ওকে আজকাল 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 কিছু আজ গেছে এই কাণ্ডটাই ঘটেছে এটা এতদিন আপনি আমি মূলত জানি আপনার নাম রফিক শেখ